Big good news বন্ধুরা, এবার সবার চ্যানেল মনিটাইজ হবে, ছোট বড় সব চ্যানেল, ঠিক আছে? এত তাড়াতাড়ি করে ভিডিওটা শ্যুট করছি, তোমাদের কি বলবো, এই দশটা রাত দশটার মধ্যে আপডেট এসেছে। আমি তাড়াতাড়ি করে কোনো প্রকার ট্রাইপডটা দিয়ে দেখতে পাচ্ছ, বুয়া মাইক আমি ইউজ করি না, মাইক আমার অন করার টাইম নেই, এত তাড়াতাড়ি করে ভিডিওটা শ্যুট করছি কারণ এই এক ঘন্টার মধ্যে আমাকে ভিডিওটা আপলোড করে তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে এই নতুন আপডেটটা, ঠিক আছে? এখন সবার চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। দেখো তোমাদের সাইডে একটা দেখো, ভালো করে লক্ষ্য করো, নতুন একটা কিন্তু আপডেট চলেছে দেখো, ঠিক আছে? আমাদের যেটা এক হাজার সাবস্ক্রাইবার লাগে, এখানে দেখো মাত্র তিনশো সাবস্ক্রাইবার লাগবে। এটা কিন্তু সবার চ্যানেল নয়, ঠিক আছে? কাদের কাদের ক্ষেত্রে এই ক্রাইটেরিয়াটা সব কিন্তু আজকে বলবো। আমরা জানি আমাদের চ্যানেল মনিটাইজ করতে গেলে এক হাজার সাবস্ক্রাইবার লাগে, হাফ মনিটাইজ করতে গেলে পাঁচশো সাবস্ক্রাইবার লাগে, তার থেকেও কমিয়ে দিয়ে দেখো এখানে তিনশো সাবস্ক্রাইব করে দিয়েছে। আর দু নম্বর দেখো যেটা আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, ঠিক আছে? আর হাফ চ্যানেলটা মনিটাইজ করতে গেলে সেটা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। এখানে কি বলছে দেখো, এক হাজার ঘন্টা ওয়াচ টাইম মানে ওয়ান কে ওয়াচ টাইম হয়ে গেলেই তোমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে যাবে। বারবার বলছি এটা কিন্তু সবারই ক্ষেত্রে নয়, কাদের কাদের ক্ষেত্রে এটা, ঠিক আছে? সব কিন্তু আজকে ভিডিওতে বলবো, ভিডিওটা একদম স্কিপ করো না। আমি খুশিতে আর কি বলবো, আমার সময় নাই ভিডিওটা তাড়াতাড়ি করে শ্যুট করার জন্য, যেমন তেমন করে দেখতে পাচ্ছ মোবাইলটা কোনো প্রকার ট্রাইপডে দিয়েছি, মোবাইলের দেখো অ্যাঙ্গেলটা এখনও ঠিক মতো হয়নি। তারপর দেখো এখানে যেটা যাদের শর্ট চ্যানেল, ঠিক আছে, শর্ট চ্যানেলে কী হয় দেখো টেন মিলিয়ন ভিউজ লাগে, ঠিক আছে? আর হাফ মনিটাইজ করতে গেলে থ্রি মিলিয়ন ভিউজ লাগে, বুঝতে পারছো তো? এখানে দেখো ওয়ান মিলিয়ন ভিউজ হলেই কিন্তু শর্ট চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, একদম বিগ নিউজ। আর চার নম্বর পয়েন্টে কী আছে, আমরা জানি যে তিনটে যদি স্ট্রাইক আসে সাত দিনের মাথায়, তাহলে কিন্তু আমাদের চ্যানেল ডিলিট হয়ে যায়। কিন্তু এবার থেকে তোমাদের চ্যানেলে এক বছরে যখন দশটা স্ট্রাইক আসবে, মানে তিনশো পঁয়ষট্টি দিনে যখন দশটা স্ট্রাইক আসবে তোমার চ্যানেলে, তবেই তোমার চ্যানেলটা ডিলিট হবে, আদারওয়াইজ কিন্তু ডিলেট হবে না। তাই বন্ধুরা এবার থেকে সবাই খুশিতে নাচা শুরু করে দাও, কারণ এবার থেকে এবার আমি বলবো যে কাদের কাদের ক্ষেত্রে, ঠিক আছে, কোন কোন চ্যানেলের ক্ষেত্রে এই মানে ক্রাইটেরিয়াটা আছে, সবার চ্যানেল নয়। আমি এবার তোমাদের বলছি যাদের পুরনো চ্যানেল, ঠিক আছে, মানে দু হাজার চব্বিশ সালের পুরনো আগে ক্রিয়েট করেছো তাদের ক্ষেত্রে কিন্তু এটা নয়। যারা নতুন খুলবে এই এক দু মাসের মধ্যে, মানে দু হাজার চব্বিশ সালের পর থেকে যারা চ্যানেল ক্রিয়েট করেছে তাদের কিন্তু এটা হবে। এইটা এইটা দুদিন পরেই কিন্তু আপডেট চলে আসবে, নতুন আর্টিকেল কিন্তু বেরিয়ে গেছে, আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেবো লিঙ্কটা, তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা বুঝতেই পারলে আজকে কী দিন ছিল, ঠিক আছে, এপ্রিল ফুল। তোমরা আমার পরিবার, ঠিক আছে, তোমাদের সঙ্গে হাসি ঠাট্টা মজা করবো না, দুঃখের সঙ্গে তোমাদের সঙ্গে যদি না শেয়ার করি, খুশিতে যদি তোমাদের সঙ্গে না পাশে থাকি তাহলে কখন থাকবো, তাই না? সেই কারণে এটা তোমরা মাইন্ডে নেবে না, অনেকজন আজে বাজে কমেন্ট করতে পারো। আমি আবার বলছি তোমরা আমার পরিবার, তোমাদের সঙ্গে, ঠিক আছে, হাসবো খেলবো, তাই না? সেই কারণে মাথা থেকে এটা বার করে দাও, পুরো ফেক এটা, বুঝতে পারলে তো? এপ্রিল ফুল ছিল, সেই কারণে সবাইকে এপ্রিল ফুল বানালাম, মানে মাঝ রাতে ভিডিওটা তাড়াতাড়ি করে শ্যুট করলাম, দেখতেই পাচ্ছ। তাই বন্ধুরা আমি ভিডিও শেষে একটা কথাই বলবো, ঠিক আছে, সবাই আমার যারা আমার আমাকে যারা তোমরা ভালোবাসো, ঠিক আছে, আমার ভিডিও দেখো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা সবাই স্প্যাম করো, ঠিক আছে, হ্যাশট্যাগ এপ্রিল ফুল বলে কমেন্টে স্প্যাম করো, ঠিক আছে, যত পারবে কমেন্ট করো, বুঝতে পারলে? আর লাইক দেবে, ঠিক আছে, কেউ একদমই লাইক না দিয়ে যাবে না, সবাই লাইক দেবে ভিডিওটা, সবাই একটু মানে এপ্রিল ফুল হোক, তোমরা তো হয়ে গেলে, এবার সবাই একটু হওয়ার জন্য শেয়ার করো ভিডিওটা বেশি বেশি করে, ঠিক আছে। চলো এখানে ভিডিওটা শেষ করছি, প্রতিদিন নতুন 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 ভিডিও আনবো, আর দুদিন পর থেকে আমি লাইভ আসবো, কারণ এখন আমাদের প্রতিদিন হরিরাম আসছে, তো সেখানে আমি হরিরামে প্রতিদিন যাই, ঠিক আছে, এক ঘন্টা করে, সেখানে আর টাইম পাচ্ছি না।
এই দুদিন পর থেকে আবার লাইভ এসে সবার চ্যানেল চেক করবো, সেখানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও, ঠিক আছে? যারা নতুন এসেছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি চলো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।